আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতো আজকে আবার নাটিয়াপাড়া হাটে আমার সাথে আছে আমার জাকির মামা। জাকির মামাকে সাথে নিয়ে আজকে দেখবো যে আজকের বাজারের বিভিন্ন সবজি বিভিন্ন জিনিসের দাম দর আজকে জানার চেষ্টা করব। দেখি আজকের বাজারে কিরকম দাম দর যায়। তবে নিত্য প্রয়োজনীয় জিনিস অনেক দাম কমে গেছে, সবজির দামগুলো অনেক অনেক কমে গেছে। আর আজকের বাজার প্রচুর মানুষ, আর সবজি প্রচুর, মাছও অনেক প্রচুর, অনেক মাছ। দেখি আজকে সামনে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Khan Media, Khan media.
এ আজকের মাছ কত? এত বড় বড় মাছ দেখি।
320, 300, 600।
320, এটি 600। এটি কি দেশি? এই দেশি ট্যাংরা এটি। আর এই যে পাবদা কত? 300। আর কার্পু?
তারপর 300, 280।
এই যে ডিম হয়ে গেছে গা, এত দাম কে? সেদিন কেন 260 টাকা করে সাল, 260 টাকা 300 টাকা হইলো কেমন? এত এত দাম হলে নেবো কেমনে?
ঠান্ডা না, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডার কারণে দাম বেশি না। ও আচ্ছা, না ট্যাংরাটি ভালো আছে, ট্যাংরা মাছটি ভালো আছে, সুন্দর। ও চমৎকার ট্যাংরা, তাজা একবারে ফ্রেশ, সুন্দর একবার দেশি না, পাক্কা দেশি, বান্ধি না নাই তো।
450 একবারে। আর রাক্কা দেশে মাঝে কিন্তু নাই।
কত করে দিছেন?
250,
হ্যাঁ
250 300 বেশি।
250 না? কত করে কোন?
200, 400, 200 করে দিব।
200 করে? 200 করে করে ভাই ভালো হবো না? 200 করে? এই 200 টাকা করে মারেন না কেন?
লাগালাম 200 এখন কি রুম
200
300 করে বেশি আগে হয় না,
200। হ্যাঁ আর নিবেন গো, নিবেন গো।
নিবে না হয় নাই।
আইতাছে কি মাছ আনছো আজকে?
ধর এই যে বেশি
দাও 2 কেজি, দাও 2 কেজি।
কত করে জিয়াল? ওই 1 কেজি।
গোপাল, আই গোপাল, গোয়াল মাছ কত করে?
600।
হ্যাঁ
চূড়াটা 600,
600। আর ওইটি কত? এই যে এই যে এইটি কত?
600,
গোলটাও 600। আর দেশি পুরি এটি
এই যে নদীর ঘেওরা আছে, নদীর ঘেওরা।
250। আর দেশি কই কত?
800।
800। এনে অরিজিনাল দেশি।
এক অরিজিনাল।
শোল মাছ কত? 100, 1000। বাইরে যে কত টাকা কথা কয়।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো ভালো।
এই আজকে এই যে সাগরে মাছ আনছ,
হ্যাঁ সাগরে বড় কাকিলে বেশি 500 450 টাকা।
এগুলা কত করে? 500, 450 টাকা কাকিলা মাছ, খুব সুন্দর।
হ্যাঁ কাকিলে। হ্যাঁ
আর ছোট ইলিশ কত করে দিছ?
ইলিশ অনেক ভালো, এটা হলো 800 টাকা কেজি।
800। আর এটা একই দাম।
একই দাম, এই দুটো একই মাছ ভাই, 800।
আর বাইম কত? 800 টাকা। আজকের মাছগুলো তো দেখার মতো মাছ, খুব সুন্দর।
অনেক ভালো আজকে মাছ।
এই ভাই কেমন আছো ভাই?
কি খবর, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো।
ইলিশ কত করে দিছ আজকে?
ইলিশ 1 কেজি সাইজ 2400 টাকা।
2400 টাকা এক কেজি সাইজ।
হ্যাঁ বড়টা।
আর ছোটগুলা
ছোটটা 650 টাকা, গলা চিপের মাছ।
650 টাকা। আর চিংড়ি কত?
চিংড়ি 600 টাকা।
চিংড়ি 600 টাকা।
হ্যাঁ আজকের মাছ অনেক ভালো, তাজা মাছ আইছে, লোকাল মাছ, চকচকা মাছ।
সুন্দর আজকের মাছগুলা খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর মাছ আজকের মাছগুলা খুবই সুন্দর। আর এই জিনিসটা খুবই পছন্দ হইলো।
কাকিলে অনেক বড়, অনেক ভালো।
হ্যাঁ ধর তো মামা মাছটা। ও মামা মাছটা তো সেই রে, সেই বড়, চমৎকার সুন্দর মাছ, অনেক বড় বড় মাছ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? পাঙ্গাস কত করে দিছ?
পাঙ্গাস 60, তেলাপিয়া 70।
তেলাপিয়া 70।
তেলাপিয়া 2 কেজি আজকে দিয়ে দেবো।
আচ্ছা না সুন্দর আজকের মাছগুলো সুন্দর। হ্যাঁ অনেক মাছ উঠছে, অনেক অনেক মাছ উঠছে আজকে নাটিয়াপাড়া হাটে, প্রচুর পরিমাণে মাছ। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে দেশি মাছ না, এটা কত করে দিচ্ছেন?
ও দেশি মাছ এটা, এটা বেচতেছি 750 টাকা কেজি।
750 টাকা। আর কই মাছ?
ওই বেচতেছি 500 টাকা।
কই 500 টাকা কেজি। হ্যাঁ অরিজিনাল একবারে দেশি মাছ, খুব চমৎকার মাছ আসছে আজকে।
তাজা কই একবারে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই ট্যাংরা কত করে বেচতেছেন?
ট্যাংরা 650 টাকা কেজি।
650 টাকা কেজি। আর এই যে সিলভার
240।
240। দোস্ত কেমন আছো? ভালো না? তেলাপিয়া কত?
তেলাপিয়া 170।
170। আর এই যে পাবদা
300।
300। না সুন্দর।
চিংড়ি মাছ 180 টাকা কেজি।
গুড়া চিংড়ি কত? এত ছোট চিংড়ি পাইলে কই?
সস্তা আছে ভাই আজকে। আরো দিকে আরো দিকে আছে, আরো দিকে
কই পাইলে এত ছোটটা? এই আমার ভাই রতন ভাই কেমন আছো?
আরো ঠিক আছে। হ্যাঁ খুব ভালো আছি আমরা গো।
কি কিনলে?
ওই যে কপি কিনছি, সিম কিনছি।
কপি সিম না? দাম কিরকম?
হ্যাঁ মোটামুটি আছে ভালোই।
মোটামুটি না?
হ্যাঁ আমার বেশি
যাক ভালো। বড় ভাই আসসালামু আলাইকুম। মাছ কত করে বেচতেছেন কোনটা?
260।
এটা 260। আর এটা 160, 220। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ফার্স্ট ক্লাস।
মেলা দিন পরে দেখা হইলো ভাই।
আমিও তো আপনাকে অনেকদিন পরে দেখলাম।
আমি কিন্তু আপনাদের খুব মিস করি, তাই না?
আমি অনেক মিস করি আপনাকে।
এটা আমার ভালোবাসার মানুষ আলম ভাই, বড় ভাই Alam.
Love you, I love you so much.
Thank you, thank you, I love you too.
Love you, thank you very much.
এই ভাই কেমন আছো? এই ভাই কত করে দিছ?
950 এটা।
950। আর এই যে বড় আকারের মাছটা দেখতেছি, আইর মাছ না, এটা কত করে দিছ?
এটা মাছ, এটা
1600 টাকা কেজি। কয় কেজি আছে এটা? 5.5 কেজি। ঠিক আছে, ধন্যবাদ। জগলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন? মাছ কিনতে আসছেন?
মাছ কিনতে আসছি।
কি মাছ নেবেন?
ইলিশের দাম যে গেলাম তো নিয়ন্ত্রণের বাইরে আছে, 1600 টাকা কেজি বলতাছে।
কত দাম কয়? 1600 টাকা।
ছোট ছোট ইলিশ।
ইলিশ কি এটা 1600 টাকা?
না, ইলিশ 1600 না, এটা 900।
এটা কত? এটা 900। ছোট ছোট সাইজ, এটা 900। সুন্দর।
এর মাছটা
আইর মাছ হলো 1600 টাকা কেজি। ঠিক আছে, ভালো থাকে না? আসসালামাইকুম কাকা, কেমন আছেন? হ্যাঁ ভালো। পেঁয়াজ কত করে দিয়েছেন নতুনটা? 60 টাকা। কাঁচামরিচ কত? আর নতুন আলু
40 30।
40 আর 30।
আপনার দেখলাম পুরো বছরের পুরো দেখলাম ভাই
হ্যাঁ, আমার বাসাও নেই। রসুন কত কাকা? কত? 120। আর ইন্ডিয়ান রসুন কত? 180। গাজর কত দিছেন? সিম? সিমও 40 টাকা। টমেটো কত কাকা?
সিম 30।
সিম 30। টমেটো কত? 50 টাকা। দেখ অনেক কমছে, মানুষ কিনা জানি খেয়ে পারে ভালো করে। 6 মাস খাইবার 6 মাস না খেয়ে থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কপির বাগান কত করে কেজি?
আজকে দাদা দাম বেশি, 50 টাকা বেচতেছি, 40 টাকা বেচতেছি।
কত? 40 টাকা 50 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আবার 30 টাকা।
কেজি কেজি কত? 30 টাকা কেজি। তাহলে আজকে একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কপি কত করে দিছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর লাউ কত করে পিস?
লাউ 60 টাকা পিস।
60 টাকা পিস। কম টম না?
50 টাকা বেশি।
50 টাকাও বিক্রি করেন তাই না? কপির দামটা একটু বেশি লাগতেছে আজকে,
কফির বাজার বাড়তি,
বাড়তি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বেগুন 30 টাকা কেজি,
বেগুন 30 টাকা কেজি। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 80 টাকা কেজি,
80 টাকা কেজি। সিম কত দিচ্ছেন?
সিম 1 কেজি 30 টাকা।
1 কেজি 30 টাকা। কাকা আসসালামু আলাইকুম, নতুন পেঁয়াজ কত করে কেজি?
ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজ 80, 60।
60 টাকা। আলু কত? আলু 20 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভাই।
করলা কত?
বড় লাভ নেন 80 টাকা রাখেন ভাই।
80 টাকা। আর হইলো এই মূলা কত?
মূলা 40 টাকা কেজি।
40 টাকা কেজি মূলা, আর 80 টাকা। আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন দাম কম, 30 টাকা কেজি।
30 টাকা কেজি। কাঁচা টমেটো 25, 20।
কাঁচাটা 25, 20।
আর আলু কত?
আলু সস্তা 2 কেজি 30।
2 কেজি 30 টাকা। সিম কত?
তিন 30 টাকা কেজি।
30 টাকা। গাজর 40 টাকা।
গাজর 40।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাটিয়াপাড়া হাটে কই থেকে আসছেন?
তোরাবগঞ্জ।
তোরাবগঞ্জ। এই বেগুন কত?
বেগুন 40 টাকা।
40 টাকা। সিম?
সিম 30 টাকা।
গাজর কত?
গাজর 40 টাকা।
40। কাঁচামরিচ?
কাঁচামরিচ 70 টাকা।
70 টাকা কেজি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাটিয়াপাড়া হাটে কই থেকে আসছেন?
আমি অলুয়া টাঙ্গাইল থেকে, অলুয়া থেকে আসছি, গ্রামের নাম হলো অলুয়া।
অলুয়া তারিণী না ভবানী? তারিণী। আমার বাড়ির কাছ থেকে আছেন। শসা কত?
50।
50। আর মিষ্টি কুমড়া?
30 টাকা।
30 টাকা। গাজর কত?
গাজর 40।
40। পেঁয়াজ?
পেঁয়াজ 60।
60। বেগুন?
বেগুন 25।
25 টাকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ডাঁটা কত করে দিচ্ছেন?
30 টাকা।
30 টাকা এক আড়ি। আর এই যে এগুলো কত দিচ্ছেন? এই যে এই কুমড়া, এটা
30 টাকা 25 টাকা কেজি।
30 টাকা 25 টাকা কেজি। নতুন নতুন সবজি। আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন? এই যে এটা বাইটা না, কত করে আড়ি ব্যস্ত আছেন?
10 টাকা।
10টি আড়ি। আর কত কত করে?
কদু 50 60।
50-60 না? সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
লেবু কত?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। দাম কমছে আজকে না বাড়ছে?
না, এই বাপে আছে,
এইভাবে আছে না? সুন্দর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আদা কত করে দিচ্ছেন?
130 টাকা কেজি।
130। নতুন আলু?
25 টাকা কেজি।
25 টাকা কেজি না? সুন্দর। পেঁয়াজ কত দেয় ভাই?
60 টাকা।
60 টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচামরিচ 70 টাকা কেজি।
70 টাকা কেজি। ধন্যবাদ।